আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে আসলাম। চায়নাতে আসার পূর্বে কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং কি অ্যাপ্লাই করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টগুলো লাগবে, তো আজকে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। এবং কি আরেকটা অনেক কয়টা জিনিসের কথা বলবো যেটা আপনি যদি সাবমিট করেন সহজেই হচ্ছে আপনি স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। তো আজকে সম্পূর্ণ আলোচনা করব, ভিডিওর সাথে থাকুন এবং কি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ একটা তথ্য পাবেন যেটা হচ্ছে চায়নাতে আসার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। তো আসুন মূল বিষয়ে যাওয়া যাক। তো আমি যদি বলতে চাই আমার এসএসসি পয়েন্ট হচ্ছে 2.80। তো 2.80 পয়েন্ট নিয়ে আমি চায়নাতে কীভাবে আসলাম? তো যেখানে আউট অফ 5-এর মধ্যে 4.80, আউট অফ 5-এর মধ্যে 5 পাওয়া সত্ত্বেও হচ্ছে স্কলারশিপ চান্স পায় না, ভালো একটা স্কলারশিপ পায় না। তো আমি অল্প পয়েন্ট নিয়ে কিভাবে আমি ভালো একটা স্কলারশিপ পাইলাম, তো এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো আমি প্রথমে যদি বলতে চাই, সবার প্রথমে একটা জিনিস লাগবে যেটা হচ্ছে পাসপোর্ট। তো পাসপোর্ট এটা কমন, এটা আমরা সবাই জানি। পাসপোর্ট আপনি যত একটু মেয়াদ থাকবে তত ভালো। তো তারপরে যদি বলতে চাই একাডেমিক সার্টিফিকেট। তো আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত যত একাডেমিক সার্টিফিকেট আছে সম্পূর্ণ একাডেমিক সার্টিফিকেট মূল পত্রগুলো আপনি হচ্ছে নিয়ে রাখবেন এবং উঠায় রাখবেন। তো অ্যাপ্লাই করার পর ভার্সিটি মূল ডকুমেন্ট চাওয়ার সাথে সাথে যেন আপনি হচ্ছে তার ভার্সিটিতে দিতে পারেন। তারপরে হচ্ছে মেডিকেল রিপোর্ট। তো মেডিকেল রিপোর্টের ক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, যেটা হচ্ছে আপনি বাংলাদেশে অল্প টাকা দেয়, যেমন হচ্ছে আপনার জেলাতে বা থানাতে অল্প টাকা দিয়েই মেডিকেল করা যায়, আপনি ওই জায়গাতে মেডিকেল করবেন। কারণ চায়নাতে আসার পর আবার পুনরায় আপনাকে মেডিকেল করতে হবে। তো আপনাকে এত টাকা খরচ করে মেডিকেল করার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো আমার মতন হচ্ছে অল্প টাকা, যেখানে হচ্ছে 1000-1500 টাকার মধ্যে হচ্ছে আপনি ক্লিয়ার করতে পারবেন বা 2000-এর মধ্যে, সেখান থেকে হচ্ছে আপনি মেডিকেলটা করে নেবেন। তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনি হচ্ছে এটা আদৌ লাগছে কিনা তা আমি জানি না, তবে অবশ্যই আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন, এটা আপনার ভার্সিটিতে যাওয়ার সাথে সাথে আপনি যাতে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ফটো, এটা একটা ভালো কোয়ালিটি এবং কি পিছনে হোয়াইট ফটো, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে চাইনিজের সাইজগুলো আছে, সাইজ অনুসারে আপনি একটা ফটো দিয়ে রাখবেন। অবশ্যই ফটোটা সুন্দর করে তুলে রাখবেন। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট এজেন্সি, এক এক এজেন্সি বলে যে ব্যাংক স্টেটমেন্ট লাগে না, আসলে ব্যাংক স্টেটমেন্ট লাগে এজেন্সিরা, তা হচ্ছে অন্যজনের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে হচ্ছে প্রথমবার অ্যাপ্লাই করে দেয়, তারপরে যখন হচ্ছে ভিসা প্রসেসিংয়ের জন্য প্রয়োজন হয় তখন হচ্ছে নিজের ব্যাংক স্টেটমেন্ট লাগে। তো আমি বলতে চাই আপনার যদি টাকা থাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট উঠায়, ব্যাংক সলভেন্সি উঠায় তারপরে দিয়ে দিবেন।
তারপরে এখন যা বলবো সেটা হচ্ছে আপনি খুব গুরুত্ব সহকারে শুনবেন, কারণ এগুলার কারণে হচ্ছে আমি মনে করি এগুলা ডকুমেন্ট সাবমিট করার ফলে আমি ভালো একটা স্কলারশিপ পাইছি, এটা আমি মনে করি। তো আপনি তারপরে যেটা করবেন, একটা সিভি বানাবেন। তো অনেক ইউনিভার্সিটি সিভি চা, তো আপনি হচ্ছে এই সিভিটা বানিয়ে রাখবেন। সিভিটা অবশ্যই ভালোভাবে বানিয়ে রাখবেন, যেন হচ্ছে যে জবের ক্ষেত্রে যেগুলো লাগে সেক্ষেত্রে না, অবশ্যই আপনার দক্ষতাগুলো যেখানে হচ্ছে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে সম্পূর্ণ তুলে ধরতে পারেন, ওরকম করে একটা সিভি বানাবেন। তো সিভি যদি লাগে অবশ্যই বলবেন, আমি হচ্ছে আমার সিভিটা কীভাবে বানাইছি তো এভাবে হচ্ছে আমি দিয়ে দিব। তারপরে যদি হচ্ছে আরেকটা, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট। সাপোজ আপনি যদি ইঞ্জিনিয়ার সেক্টর থেকে আসেন তাহলে আপনার এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট কিন্তু অনেক আছে। যেমন আমার ক্ষেত্রে বলি লেভেল 1, আরও অন্যান্য জায়গা থেকে 3টা 4টা কোর্স করছি, ইংলিশ সার্টিফিকেট, তারপর হচ্ছে লেভেল এবিসি লাইসেন্স, যতগুলো আমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ছিল বা এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট ছিল ওগুলো সব আমি সাবমিট করছি। আরেকটা জিনিস আমি বলে রাখি, যেটা হচ্ছে চায়নাতে কিন্তু আপনার ওই যে রেজাল্টের উপর ফোকাসের চেয়ে এক্সট্রা কারিকুলাম তারা হচ্ছে এক্সপিরিয়েন্সের উপর বেশি আর কি ফোকাস করে, এবং কি লাস্টের রেজাল্ট, এই দুইটা জিনিসের উপর বেশি ফোকাস করে। তো আপনার কাছে যত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে সবগুলো উঠাবেন, সবগুলো উঠায় সব কিছু সাবমিট করবেন। আশা করি এটা আপনার অনেক হেল্পফুল করবে। তো নেক্সট যদি আমি বলতে চাই সেটা হচ্ছে সেলফ ইন্ট্রোডিউস ভিডিও। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইউনিভার্সিটি চেয়ে থাকে আপনি যদি ভালোভাবে সেলফ ইন্ট্রোডিউস ভিডিও বানায় থাকেন বা বানায় দিতে পারেন বা বলতে পারেন সুন্দরভাবে গুছিয়ে, তাহলে আমি মনে করি এটা হচ্ছে আপনার স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যায়। তো সেলফ ইন্ট্রোডিউস ভিডিও কীভাবে বানাবেন, তো আমি আইকনের মধ্যে দিয়ে রাখলাম যে উপরে। তো এই ভিডিও আপনাকে কিভাবে বানাবেন, তো আমি বেসিক ধারণা দিই, যখন সেলফ ইন্ট্রোডিউস ভিডিও বানাবেন তখন অবশ্যই অবশ্যই আপনার এক্সপিরিয়েন্সটা বেশি বলবেন এবং কি চায়নার প্রশংসাটা একটু বাড়ায় করবেন, তাহলে কি আপনার এই যে স্কলারশিপটা পাওয়ার পসিবিলিটি বাড়ে যায়। তারপর হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনি যখন যেমন এইচএসসি হতে পারে বা ডিপ্লোমা হতে পারে বা মাস্টার্স যাই বললেন, তখন হচ্ছে আপনার আরেকটা জিনিস প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে রেকমেন্ডেশন লেটার। তো এটা আপনি যদি ডিপ্লোমা করে থাকেন অবশ্যই যে স্যার আছে যা আপনার সম্পর্কে ভালো জানে তার কাছ থেকে হচ্ছে রেকমেন্ডেশন লেটারটা বানিয়ে রাখবেন। তো এগুলো যদি আমি যেগুলো যেগুলো বললাম সেগুলো যদি আপনি সাবমিট করতে পারেন, আশা করি আপনার যদি অল্প রেজাল্ট পান, কম রেজাল্টও যদি হয়, আপনি ভালো একটা স্কলারশিপ পাবেন। তো সবগুলো মাথায় রাখবেন। তারপর আমি লাস্ট আরেকবার বলতেছি, প্রথম হচ্ছে পাসপোর্ট, সেকেন্ড একাডেমিক সার্টিফিকেট, যেগুলো সার্টিফিকেট আছে সব উঠাবেন, তারপর মেডিকেল সার্টিফিকেট, তারপর police clearance, photo, bank statement, CV, extra curriculum certificate, ইন্ট্রোডিউস ভিডিও এবং লাস্ট হচ্ছে রেকমেন্ডেশন লেটার। আমি মনে করি এই ভিডিওটা অনেক হেল্পফুল করেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি কি কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আশা করি যদি নিজে জানা থাকে অবশ্যই ভালো একটা সাজেশন বা সুপরামর্শ দিতে পারি। আশা করি এই ভিডিওটা অনেক ভালো লাগলো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।